বন্ধুরা কেমন আছেন? Mahalder three sixty চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বন্ধুরা, মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং এন্ট্রি ভিসার জন্য আগে স্লট ছাড়তো ছয়টার সময়, তাই ছয়টা বাজার দশ মিনিট আগে আপনাদেরকে স্লটের জন্য সিস্টেমে লগ ইন করে বসে থাকতে হতো। কিন্তু বন্ধুরা, নিয়ম পাল্টেছে, এখন থেকে ছয়টার পরিবর্তে পাঁচটার সময় ভিসার জন্য স্লট ছাড়ে। তাই বন্ধুরা, পাঁচটা বাজার দশ মিনিট আগেই আপনারা কম্পিউটার সিস্টেমে লগ ইন করে বসে থাকবেন এবং ট্রাই করতে থাকবেন এবং আপনারা পেয়ে গেলেও যেতে পারেন আপনাদের সেই কাঙ্ক্ষিত সেই ভিসার স্লট। বন্ধুরা, স্লটের সংখ্যা আগের থেকে অনেক বাড়িয়েছে, পাঁচশো থেকে প্রায় সাতশো মতো স্লট প্রতিদিন ছাড়ছে। তাই চেষ্টা করুন, লেগে থাকুন, আশা করছি আপনারা কাঙ্ক্ষিত স্লট পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ।